আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি।
লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে, খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে।
এ ন্যাপলা, বলি আর কতক্ষণ লাগবে রে তো জিলিপি হতে? আরে কত পেঁয়াজ দিবি বাপ?
আর কত দিবি বাপ?
এরপর তো ওই পেঁয়াজ ছাড়াতে মিস্ত্রি ডাকতে হবে রে।
সেই কাশিতে তো আপনি ওস্তাদ কেদারদা। বৌদি তো হাঁ করতে তো হাওড়া বুঝে যান।
অত হাসিস নে, বিয়ে কর তারপর বুঝবি। ওই ওই হয়ে গেছে দেখ জিলিপিটা।
ও হয়েছে। হ্যাঁ, কই কই দেখি। এই গরম গরম একবারে।
আয় তো ন্যাপলার জিলিপি এ পাড়ার সেরা রে।
গরম তো পুরো।
এই না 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 না, I I
আ আ আ এ তল্লাটের সেরা জিলিপি।
হ্যাঁ, ও
বেলুন, চিপস, ভূতের বই। মা মা মা, ভূতের বই, আমার ভূতের বই দাও না।
সব সময় জেদ, সব সময় এত জেদ করো কেন বলো তো তুমি?
আমি ভূতের বই নেব।
না না না, একদম না, না একদম না, না আজকে কোনো জেদ করবে না, না কোনো জেদ করবে না, না না বেশি ভূতের বই পড়লে রাত্রিবেলা যদি আবার ভূত শাকচুনি চলে আসে তখন তুমি মাকে ডাকবে না কিন্তু, বলে দিলাম।
ভূতের বই।
না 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 একদম হবে না, না আজকে বাড়ি চলো, না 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 রোজ জেদ করে না লক্ষ্মীটি, লক্ষ্মীটি রোজ রোজ জেদ করে না, না চলো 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 চলো।
দেখছো দেখছো কিভাবে বাচ্চা মেয়েটির মাথা খেয়ে যাচ্ছে।
সত্যি এইটুকু বয়সে গিয়ে তো গাঁজাখুরি গল্প দিচ্ছে। হ্যাঁ
আরে
কাঁজা খুঁড়ি, যা বোঝো না তা নিয়ে কথা বলতে যেও না।
তা নয়।
হ্যাঁ, তোমরা এই আজকালকার ছেলেপুলেরা অল্প বিদ্যে শিখে বড় নাস্তিক হয়েছ।
ছি।
আরো বেশি বিদ্যে শিখলে তখন বুঝবে যে ভূত আছে, পেতনি,
কি? হ্যাঁ,
তাও আছে।
আত্মা সমস্ত কিছু আছে,
ওরে বাবা রে,
হ্যাঁ।
শাকচুন্নি, ব্রহ্মদত্তী এরাও আছে।
ও বাবা,
হ্যাঁ,
আচ্ছা বিনোদ দা, আপনি ভূতে বিশ্বাস করেন?
আরে যখন প্রত্যক্ষ করব তখন তো বিশ্বাস করব,
তাই?
ঠিক।
তার আগে হ্যাঁ না তো কিছুই বলতে পারি না।
বলি এই বুদ্ধি নিয়ে তুমি ওকালতি করো হে? বলি তোমার প্রপিতামহকে কোনোদিন প্রত্যক্ষ করেছো? হ্যাঁ, গান্ধী, নেহেরু, সুভাষ এদেরকে প্রত্যক্ষ করেছো? তাহলে এদের কথায় এত মাতামাতি করো কেন?
কি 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 পিতামহ মানে?
আরে বাবা, বাংলা ভাষাটা দিয়ে একেবারে তুই ভুলে মেরে দিয়েছিস। প্রপিতামহ মানে হচ্ছে বাবার ঠাকুরদা, মানে হলো গিয়ে বাবার বাবার বাবা, বুঝলি কবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এই কেদারদা আপনি ছাড়ুন। এই আচ্ছা, আপনি কখনো কি এইসব ভূত টুত প্রত্যক্ষ করেছেন?
হ্যাঁ,
বললেই প্রত্যক্ষ করা যায় নাকি? দিব্যদৃষ্টি প্রত্যক্ষ করতে দিব্যদৃষ্টি লাগে।
ও বাবা,
তাই নাকি?
আমাদের নেই।
তা আপনি দেখেছেন কি চাটুজ্জে মশাই?
জ্যাঠামি করিস না, একদম পাকামি করিস না। তোরা কি মনে করিস এই যে এই যে এই যে মেলায় এত লোক এসছে, এদের মধ্যে সবাই কি মানুষ?
হ্যাঁ,
তাহলে
না
মানুষ নয়
না,
কে রে ভূত?
কি?
এদের মধ্যে দু চারটে ভূতও লুকিয়ে আছে,
তাই নাকি রে বাবা?
এখানেও আছে নাকি?
কি তা তো।
খুঁজে পাওয়া দুষ্কর।
ও তাহলে
এমনই এক ভূতের পাল্লায় পড়েছিলেন আমাদের মহেশ মিত্তির।
কে?
হ্যাঁ, কি কি?
মহেশ? মহেশ মহেশ মিত্তির কে?
তাও জানে না?
না।
হ্যাঁ,
আমাদের মজিলপুরে চরণ ঘোষের শ্যালক।
হ্যাঁ, ও
তিনি মানে কি বলবো, খুবই নাস্তিক মানুষ ছিলেন, কিন্তু শেষটায়
তাই।
কি হলো? কি হলো?
কি হলো?
কি হলো?
একটু শুনি না, শুনি না, শোনো না, শোনো।
এই না, প্লিজ গল্পটা গল্পটা হয়ে যায়, জিলিপি খাও।
শুনবি?
এই এইটা নাও, দুটোই নাও,
তবে শোন,
হ্যাঁ।
বল।
বহু যুগ আগের কথা। মহেশ মিত্তির তখন ওই শিবচন্দ্র কলেজে শ্যামবাজারে প্রফেসরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা ধর, তিনি অঙ্কের প্রফেসর, অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, কিন্তু সেই সঙ্গে ঘোর নাস্তিক।
আচ্ছা, বাহ,
তার প্রাণের বন্ধু হলেন হরিনাথ কুণ্ডু। এই দুজনের বন্ধুত্ব খুব গাঢ় ছিল, কিন্তু দেখলে বোঝা যাবে না সারাক্ষণ ঝগড়া করছে। তার কারণ মহেশ মিত্তির খুব গম্ভীর প্রকৃতির মানুষ ছিলেন, আর হরিনাথ ছিলেন আমুদি স্বভাব।
হ্যাঁ, ও বাবা,
মানে সারাক্ষণ মানে কি বলবো ঠাট্টা ইয়ার্কি করে মহেশকে একেবারে একেবারে ব্যতিব্যস্ত করে তুলতেন।
কিন্তু তাদের বন্ধুত্বের যে টানটা সেটা সব সময় বজায় থাকতো।
আরে তোমাকে বলছি এসব কিচ্ছু নেই। আমি শোনো, তুমি ফিলোসফি পড়াচ্ছ, হবে না, এসব কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই।
না না, ভূত ভগবান সব আছে, আছে বলছি। না না, সব আছে, সব আছে।
এই চলো চলো স্টাফ রুমে চলো তো, ম্যাম ম্যাডাম ডেকেছেন, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ,
আজকাল লোকেদের এত লোভ বেড়ে গেছে যে আর পারাই যায় না।
লোভ বাড়তেই হয়, নইলে মনুষ্যত্বের বিকাশ হবে কিসে ম্যাডাম?
লোভে পাপ আর পাপে মৃত্যু।
লোভ কমালেও মৃত্যুকে ঠেকানো যাবে না, মৃত্যু আসবেই।
আমাদের মতো মানুষের লোভ হওয়া উচিত মৃত্যুর পর। মাইনে তো পাই মোটে পৌনে দুশো, তার মধ্যে এই ইহকালের কতটাই বা শখ মিটবে? তাই তো এই পরেকালের আশায় বসে আছি। আত্মাটা যদি স্বর্গে গিয়ে একটু ফুর্তি করতে পারে, আহা।
চলে গেছি এখানে।
তোমায় কে বললো যে তুমি স্বর্গে যাবে? আর বাপু তুমি স্বর্গে জানোটাই বা কি হে?
সব জানি, সব জানি। একেবারে খাসা জায়গা, না গরম না ঠান্ডা। মন্দাকিনী কুলকুল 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 বইছে, আর তার পাশে পাশে পারিজাতের ঝোপ। ওই যে ওই দূরে বাগানে কল্পতরু গাছ হয়ে আছে, যে গাছে আম, কাঁঠাল, বেদানা, আমসত্ত্ব, রসগোল্লা, কাটলেট সব আছে। শুধু পারো আর খাও। আর আর ওই হেথা কুঞ্জবনে ঝাঁকে ঝাঁকে অপ্সরারা ঘুরে বেড়াচ্ছে।
আরে রেড বুল পাবো কি পাবো না জিজ্ঞেস।
যত খুশি গান শোনো, নাচ দেখো, কেউ বারণ করার নেই। এই না হলে জীবন।
সমস্তটাই বুজরুকি, ক্ষমতা থাকে তো প্রমাণ করে দেখাও।
এই এই তুমি আগে প্রমাণ করে দেখাও তো যে ভগবান ভূত কিচ্ছু নেই।
আমি প্রমাণ করে দিতেই পারি, এক্ষুনি চাইলে প্রমাণ করতে পারি।
দেখাও না তুমি এখনই।
উফ, অত দরকার নেই।
এক সেকেন্ড লাগবে, আমি যাচ্ছি।
শোনো, ভগবান আর আত্মাকে কিন্তু বাদ দিলে চলবে না, ভূতকে তুমি বাদ দিতেই পারো।
আরে কিচ্ছু নেই ম্যাডাম, আমি দশটা মিনিট দিন আমাকে, আমি এক্ষুনি প্রমাণ করে দেবো।
কথা নেই।
লেগে যাও।
এই যে এই যে হ্যাঁ ধরলাম, পৃথিবীর সত্তর ভাগ জল, তিরিশ ভাগ স্থল।
সব ধরেই বেড়াচ্ছে শুধু।
আরে ধর, মানুষ থাকে স্থলে, মারা গেলে হয়।
এই
যা যা পড়ে গেল যা। এবার তারপরে পেয়েছি পেয়েছি ম্যাডাম, এই দেখুন এই দেখুন। হ্যাঁ, ভগবান ইকুয়ালস টু জিরো, ভূত ইকুয়ালস টু আত্মা equals to root over of zero.
বদ্ধ উন্মাদ।
উন্মাদ বললেই হয় না, এ হলো ইন্টিগ্রাল ক্যালকুলাস। ক্ষমতা থাকে তো আমার অঙ্কের ভুল বের করে দেখান।
এই এই অঙ্ক টঙ্ক মানি না, অঙ্ক টঙ্ক মানি না। উনি যদি মহেশকে ভূত দেখানোর ভার নেন, তাহলে তাহলে আমি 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 নিজে ভগবান দেখাতে পারি, ভূতটাও দেখাতে পারি যদি ইচ্ছা হয় তো।
আমার বাড়ি বয়েই গেছে ভূত দেখাতে।
আমি দেখিয়ে দেবো ভূতটাও।
বেশ তো, তুমি একটাই দেখাও, ওই একটার প্রমাণ পেলে বাকি সবটুকুই মেনে নিতে রাজি আছে এই মহেশ মিত্তির।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তো, এই ব্যাপার। সামনে হপ্তায় ভূত চতুর্দশীতে তুমি চলো আমার সাথে, মানিকতলার ওই নতুন যে খালের পাশে একটা বাগান আছে না, সেই বাগানে নিয়ে যাবো, পষ্টা পষ্টি ভূত দেখিয়ে দেবো। আর যদি কোনো বিপদে পড়েছো তাহলে কিন্তু আমায় দুষতে পারবে না, এটা বলে দিলাম। হ্যাঁ,
আর যদি না দেখাতে পারো তখন?
যদি না দেখাতে পারি তাহলে এই যে এই যে আমার দুটো, এই যে, হ্যাঁ খেচাং। আর এই যে কোথায় যাচ্ছ, এই যে শোনো শোনো শোনো, যদি দেখাতে পারি তাহলে তোমার এটা খেচাং।
শোনো না, অত কাটাকাটির দরকার নেই, সত্যের নির্ণয় হলেই হবে।
ঠিক আছে চলো চলো, আরে ক্লাসে চলো, আরে ক্লাসে চলো, ক্লাসে চলো।
তাই হবে। চলো তোমায় ভূত দেখাচ্ছি, আগে ভূতটা দেখাবো তারপরে। না না ভূত আগে।
আর পারি না এদের নিয়ে, চলো।
এদেরকে নিয়ে একদম পারাই যায় না।
এই দুটো নামিয়ে দাও।
ভায়া মহেশ, বলছি যে তুমি না বেশি কথা বলতে যেও না, একেবারে চুপটি করে থেকো। তেনারা না এই বেশি কথা পছন্দ করে না। আসলে ওনারা বড় মনের মানুষ, মানে ইয়ে মানে বড় মনের যেন মানুষ তো নয়, বড় মনের, আরে বুঝে নাও না, বড় মনের কিছু একটা নয়।
উফ, এই সকাল থেকে তোমার মানেটা কি বলো তো?
এই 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 বুদ্ধি নিয়ে তুমি অঙ্ক শেখাও? হ্যাঁ দাঁড়াও তোমায় বোঝাচ্ছি। ভগবানরা হচ্ছেন উদার প্রকৃতির দিলদরিয়া, ওনাদেরকে যদি তুমি বেশি মান্যিগণ্যি না করো তাহলে ওনাদের বেশি যায় আসে না। কিন্তু এই যে যারা অপদেবতা আছে তারা না একটু পদবিতে খাটো, তাই তাদের আত্মসম্মান বোধটা অনেকটাই উগ্র। তুমি যদি মানতে না চাও ঘাড় ধরিয়ে প্রাপ্য মর্যাদা আদায় করে ছাড়বেন, এই বুঝলে?
এই তবে থেকে তোমার ওই তারা কি করে, তারা কি মাথায় মাখে, তারা কি গায়ে দেয়, এই সব শুনে যাচ্ছি। কই একজনকে তো চোখে দেখলাম না এখনো, কখন দেখবো?
দেখাবো দেখাবো দেখাবো, আরে দেখাচ্ছি আমি তোমায়, চলো না।
নিয়ে তুমি ভুলভাল জায়গায় নিয়ে আসো।
চুপ, কথা নয়, চুপ। রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম। আরে ও মহেশ তুমিও বলো না, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম।
এখন নয়, এখন নয়, পরে যদি ঘাড় মটকাবার লক্ষণ দেখি তখন না হয় করা যাবে।
মহেশবাবু, আপনি নাকি ভূতে বিশ্বাস করেন না?
হ্যাঁ করে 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 সব বিশ্বাস করে, আপনাদেরকে খুব মান্যি করে। আরে বলো না তুমিও।
বলছি মানি তবে কোন ইয়ার, কোন ইয়ার?
রোল নাম্বার কত? রোল নাম্বার কত?
রাম রাম সীতারাম, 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 এই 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 রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, এই রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম সীতারাম, রাম রাম।
চোর চোর,
আহমদ, দেখিয়ে দিলাম তো ভূত একটা।
ভূত দেখাচ্ছ? এটা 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 ভূত দেখাচ্ছ? এটা চোর চোর কোথাকার।
আরে দেখিয়ে দিলাম তো, তুমি তো চাইলে দেখিয়ে দিলাম।
চলো দেখাচ্ছি তোমাকে মজা।
আসুক এক দুজন, দেখাচ্ছি মজা ওদের। আমার কলেজের পুরো নাক কান ডুবিয়ে দিল দুজন।
ম্যাডাম, আপনি ডেকেছিলেন?
এই যে আসো দুজন, অত্যন্ত শেমফুল কাণ্ড। দুজন এত নাম জানা প্রফেসর হয়ে রাস্তায় এইভাবে হাতাহাতি করলে। হরিনাথ, তোমার কি কোনো লজ্জা শরম বলে কিচ্ছু নেই?
আগে হ্যাঁ, আমার উদ্দেশ্যটা ভালোই ছিল। মহেশকে রিফর্ম করার জন্য যদি একটু ইয়ে করি, তাতে আর দোষটা কি? হাজার হোক আমার বন্ধু তো।
কে তোমার বন্ধু?
মহেশ, তুমি চুপ করো। উদ্দেশ্য যাই হোক, কলেজের স্টুডেন্টদের এভাবে এইসবের মধ্যে জড়ানো মোটেই কোনো ঠিক কাজ নয়। হরিনাথ শোনো, তোমাকে আজ আমি সাসপেন্ড করলুম, যাও তুমি এখন বাড়ি। আর মহেশ, তোমায় আমি শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, আমার কলেজে যদি তোমায় থাকতে হয় এইসব ভূত টুত নিয়ে কোনো তর্ক বিতর্ক চলবে না।
ও প্রতিশ্রুতি আমি দিতে পারবো না প্রিন্সিপাল ম্যাডাম। ও সেই সংসার থেকে সমস্ত রকম কুসংস্কার দূর করাই আমার জীবনের একমাত্র ব্রত।
তাহলে তোমাকেও আজ আমি সাসপেন্ড করলুম।
আমি তো কিছু
কিচ্ছু না, তুমি এবার আসতে পারো।
বাবা করলো মরলাম আমি।
হরি আর এদের দুজনকে নিয়ে আমি।
বেটা হতভাগা জোচ্চোর, একটা গভীর তত্ত্বের মীমাংসা করতে চাও এরকম জোচ্চুরির দ্বারা? ভালো বন্ধু মনে করতাম, আর সেই কিনা তুমি আমাকে ধাক্কা এরকম এরকম ধাক্কা দিলে, আবার ফিলোসফি পড়াচ্ছি। আচ্ছা, এই এই কষ্টটা কিভাবে ব্যক্ত করি বলুন তো? এই এই একটা কবিতা লেখা যায় কি? এ নিশ্চয়ই লেখা যায়। এ মহর্ষি বাল্মীকি যদি একটা তুচ্ছ কুচবকের আঘাত দেখে দু ছত্র শ্লোক রচনা করেন এবং সেই শ্লোক থেকে পরে সাত কাণ্ড রামায়ণ লিখে তবে তার ভারের বোঝা নামাতে পেরেছিলেন, তো এই মহেশ মিত্তির কেন পারবে না? নিশ্চয়ই পারবে, আলবাত পারবে, পারতেই হবে। হরিনাথ কুণ্ডু খাই তোর মুন্ডু। হ্যাঁ, তবে না, এই মুন্ডুর সঙ্গে কুণ্ডুর মিল যেন সেই আবহমান কাল থেকেই চলে আসছে। যেই হোক, এই কুণ্ডুর সঙ্গে মুন্ডুর মিল করাতেই হবে। না, এটা আর আমার কৃতিত্ব কোথায়? হুম, কুন্ডু হরিনাথ মুন্ডু করি পাত। এই এইবার মৌলিক রচনা বলা যেতে পারে। আরো কিছু লিখি। হ্যাঁ, হরিনাথ ওরে হবি তুই মোরে, নরকের পোকা অতিশয় বোকা। নরকই নেই, তার আবার পোকা? না। ওরে হরিনাথ তোরে করি কাত, পিঠে মারি চড়, সেলাই করে নে, পিঠে মারি চড়, হ্যাঁ সেলাই করে নে, সেলাই করে নে, পিঠে মারি চড়, মুখে গুজি খড়, জেলে দেশলাই আগুন জ্বালাই। এই না, এই হতভাগা হরিনাথটাকে পুড়িয়ে মারলে এই জগতের কোনো লাভ হবে না, উল্টে কতগুলো জান্তব পদার্থ নষ্ট হবে। তার চেয়ে বরং হরিনাথ ওরে পোড়াবো না তোরে, নিয়ে যাব ধাপা, দেব মাটি চাপা, ষাঁড় হয়ে যাবি, ষাঁড় ষাঁড় হয়ে যাবি, ষাঁড় হয়ে যাবি, যাবি যাবি, ঢেঁড়স ফলাবি। এই তো, এই তো হয়েছে, এতেই হবে।
মহেশ আরো অনেক কবিতা লিখেছিলেন, সেসব আমার মনে নেই। তবে দিন তিনেক বাদে প্রিন্সিপাল মহেশ আর হরিনাথকে আবার ডেকে পাঠালেন। তারপর তাদের নিজের নিজের কাজে বহাল করলেন, কিন্তু তাদের বন্ধুত্ব ভেঙে গেল। হরিনাথ অনেক চেষ্টা করেছিলেন, তার সহকর্মীরাও অনেক সাধ্য সাধনা করেছে, কিন্তু মহেশ একেবারে পাথরের মতো শক্ত হয়ে থাকলেন। এরও কিছুদিন পর মহেশ ভাবলেন যে এই যে প্রেততত্ত্ব সম্বন্ধে তার যে ধারণা, এক পেশে ধারণা, এটা ঠিক হচ্ছে না। এর চাইতে তিনি ভূতের সপক্ষে যারা যুক্তি দিয়েছেন তারা কি বলতে চেয়েছেন একটু বিবেচনা করে দেখা দরকার। তাই তিনি প্রচুর বই সংগ্রহ করে পড়াশোনা করতে লাগলেন। আর পড়তে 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 তার মাথা গেল গরম হয়ে।
উফ, আচ্ছা এই এই বাঘ সম্পর্কে তো আমার এরকম দ্বিমত নেই, কারণ বাঘ লোকে খা চিড়িয়াখানায় গেলেই দেখতে পাবে। কিন্তু ভূত যদি থেকে থাকে তো খাঁচায় পুরে দেখাও না বাবা, তা না করে যত সব জোচ্চুরি আর বুজরুকি দিয়ে জগৎটাকে ভরিয়ে রেখেছে।
মহেশের রাতে ঘুম হয় না, যখনই ঘুমান স্বপ্ন দেখেন। কি স্বপ্ন?
বাবা একটু ঘুমাই। নেই নেই নেই, কেউ নেই, ভূত নেই, ভগবান নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
ও ডাক্তারবাবু আপনি?
হ্যাঁ আমি।
তা দেখুন, কদিন ধরে না শরীরটা বড্ড ম্যাচ ম্যাচ করছে গো।
বসুন।
আহ
দেখি হাতটা দেখি। দেখুন মহেশবাবু, আপনি পড়াশোনা বন্ধ করুন, বিশেষ করে এই ভূতের বইগুলো। তা মানেন না, তা চর্চা করেন কেন?
না না না, এই এইসব ভূতের বই অনেক দূর থেকে সংগ্রহ করে এনেছি, এইসব পড়া আমি ছাড়তে পারবো না। এইগুলো পড়লেই আমার না মানে ভীষণ রাগ হয় জানেন, ভীষণ রাগ।
হ্যাঁ ঠিক আছে, বসুন।
সেই সেই রাগ থেকেই না আমার আনন্দ হয়, পড়া ছাড়তে পারবো না।
সবই বুঝলাম মহেশবাবু, কিন্তু এইসব বই পড়া না ছাড়লে আপনি তো কঠিন রোগে শয্যাশায়ী হয়ে পড়বেন। আর আহ, দিন দিন আপনার শরীরটা তো ক্ষয়ে যাচ্ছে। এই রোগটা। আচ্ছা, আহ, আপনার বন্ধু হরিনাথ দা দেখা করতে এসেছেন আপনার সাথে, দেখা করবেন?
ওকে দূর হয়ে যেতে বলুন, ওর মুখ দর্শন করতে আমি চাই না।
আচ্ছা বেশ। আচ্ছা, আপনার ওষুধপত্র আপনার চাকরকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি।
এরও কিছু মাস পর, তখন শীতকাল, একদিন রাত দশটা, হরিনাথ জানতে পারলেন যে মহেশের অবস্থা ভালো নয়, একদম শেষ অবস্থা, মৃত্যু আসন্ন।
মহেশ, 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 কি হয়েছে তোমার?
হরিনাথ, হরিনাথ, তোমায় তোমায় ক্ষমা করলাম, তবে তবে ভেবো না আমার মত একটুও বদলেছে। এই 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 ওই আমার উইল দেওয়া আছে চাকরের কাছে।
তুমি ঠিক হয়ে যাবে।
তো শোনো, তোমাকেই অছি নিযুক্ত করেছি। আমার পৈতৃক সম্পত্তি বাবদ দশ হাজার টাকা ইউনিভার্সিটিতে জমা দেওয়া আছে। সেই টাকার সুদ থেকে প্রতি বছর একটা পুরস্কার দেবে যে ছাত্র ভূতের অনুপস্থিতি অনুপস্থিতি সম্বন্ধে শ্রেষ্ঠ প্রবন্ধ রচনা করবে তাকে তাকে এই পুরস্কার দেবে। আর আর দেখো বাবা, ওইসব ওইসব শ্রাদ্ধ টাদ্ধ করতে যেও না।
তোমার কিচ্ছু হবে না মহেশ,
ওইসব ফুল মালা চন্দন কাঠ কিচ্ছু লাগবে না।
তোমার কিচ্ছু হবে না মহেশ। ও মহেশ, কি হয়েছে? ঠিক হয়ে যাবে তুমি।
তবে তবে দু বোতল কেরোসিন ঢালতে পারো, গাছটা গাছটা তাড়াতাড়ি মিটে যাবে। তাহলে বন্ধু তাহলে বন্ধু আমি এলাম।
না না মহেশ, না মহেশ, মহেশ, মহেশ না, মহেশ।
হ্যাঁ চল।
দাদা বাবু, আমি আমি দাদা বাবু, দাদা বাবু, দাদা বাবু গো, ওগো কে কোথায় আছো গো? আমার দাদা বাবু, দেখো গো, দেখো।
বইসা আছেন যে চুপ কইরা, সৎকারের ব্যবস্থাটা কি করেছেন শুনি?
আমি তো একলা মানুষ, এই আপনাদের উপরেই যা ভরসা।
না না বাপু, আমাকে স্বামী এসব পারবো নি কো। দাদা
এখন তো রাত সাড়ে এগারোটা। এই মহেশের কোনো আত্মীয় স্বজনও তো বোধহয় নেই এখানে। কি করি, বড় বিপদে পড়লাম যে। আ- আসার সময় দেখলাম না বৈতরণী সমিতি সস্তায় সৎকার করা হয়। হ্যাঁ হ্যাঁ, ওখানেই যাই। এই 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 শোনো, এখানে একটু বসো, আমি যাচ্ছি। বৈতরণী সমিতি, এই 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 আমার একটা বাড়িতে নিয়ে যেতে হবে তোমাকে, মানে লোক নিয়ে যেতে হবে।
হ্যাঁ কি? আচ্ছা ঠিক আছে, চলুন।
ওই ওই মহেশ মিত্রের বাড়ি চেনো তো?
ও মহেশ মিত্তির, হ্যাঁ চিনি চিনি।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা বলো না কত?
পনেরো পনেরো চাই, পনেরো টাকা।
পনেরো পনেরো চাই তো? হ্যাঁ ঠিক আছে, তাতেই তাতেই চলো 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 চলো, হ্যাঁ চলো।
চলুন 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 চলুন, আগে চলুন চলুন চলুন,
এই যে এই যে এই যে আসো আসো। দেড়টা বেজে গেল।
ভালো করে টান টান করে টান টান করে লাগা, দেখি দেখি লাগা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে আস্তে
এই তো, এই যে, ঠিক আছে, এই তো,
ওদিকটা ধর। হ্যাঁ
পড়ে গেল। এই যাচ্ছে, সরে যাচ্ছে।
এই তো, চলো চলো, তোলো তোলো।
ঠিক করে ঠিক করে তোলো, একসঙ্গে তোলো। হ্যাঁ, চলো আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো চলো।
আরে এ হ্যাঁ, কাঁধের বোঝ তো আর ক্রমেই বেড়ে চলেছে।
ভারী তো।
আরে মরার পরে জননী বসুন্ধরা টান বাড়াতো না।
ও বাবা,
হ্যাঁ, গ্র্যাভিটেশন, গ্র্যাভিটেশনাল পুল।
ও বাপরে, ফিলোসফি টিচার হয়ে আমিও এটা জানি না।
একটু একটু
হ্যাঁ একটু বসবো ভাই, পাঁচ মিনিট, পাঁচ মিনিট ভাই।
চলো চলো, নামাই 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 নামাই।
আরে বাবা গো, আহ কি গরম রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, ঢের ঢের মরা বইছি বাবা, এরকম জগদ্দল মরা কখনো বইনি। এ কি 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 খেতেন? লোহা টোহা খেতেন নাকি? দেহটা তো শুকনো বাবা।
কি বলে?
হ্যাঁ, এ হবে না, পনেরো টাকায় হবে না, আরো পাঁচ টাকা লাগবে।
কুড়ি কুড়ি,
ঠিক আছে, তাতেই রাজি তাতেই রাজি, চলো।
রাজি তো?
চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো তুলি।
এই এই সামনে কি ওটা?
আপনার আপনারা দেখছি বড্ড ক্লান্ত হয়ে গেছেন, যদি বলেন তো একটু কাঁদ দিই।
এই না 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 না, আপনি কেন কাঁধ দেবেন? এনারা তো আছেন।
ঠিক আছে, কাজ দিন কাজ দিন, কিন্তু পয়সা পাবেন না।
ঠিক আছে, দিতে দাও। আসুন
পয়সা লাগবে না।
বাবা
আসুন আসুন, বাবা
হ্যাঁ ঠিক আছে,
আসুন, আপনি পেছন পেছন আসুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলুন আস্তে আস্তে, এই ঠিক, চলো।
আসুন, হরিনাথ বাবু পেছনে আসুন। হ্যাঁ আস্তে করে, চলো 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 চলো।
বাবা, শ্মশান কত দূর, কত দূর, আর কত দূর বাবা গো।
এত জোরে ছোটে কেন রে?
এ কি এত তাড়া তাড়াহুড়ো করছেন কেন?
হ্যাঁ
একটু আসতে চলুন না। দাঁড়ান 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 দাঁড়ান, বাবা গো, পাটা আমার গেল গো।
একটু বসে ভাই, একটু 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 একটু, আর দু মিনিট, দু মিনিট।
বসি বসি, একটু বসি, বাবা রে, কত বলেছিলাম? কুড়ি, কুড়িতেও হবে না, আরো পাঁচ টাকা লাগবে।
হবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তাতেই রাজি।
দেবেন কি? দেবেন তো?
আমি কি একটু কাজ দেবো?
তোমরা চলো চলো চলো, তোমরা শুধু।
আমাকে
আচ্ছা দিন দিন, ভালো তো, ভালো ভালো, দিন দিন। কে বলেছে শহুরের লোক স্বার্থপর? কে বলেছে? দেখুন, দেখে যান কত সাহায্য করছে।
দুজন চলে এলো, হ্যাঁ ফ্রিতে আবার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলুন চলো। বাবা গো, আরো আরো ভারী হয়েছে, ওদিকে ছুটেছে দেখো।
এত জোরে যাবে কেন? একটু আস্তে চলো ভাই।
আসতে চলো না, এসবে তো কুকুর তাড়া করেনি।
ওরে বাবা গো, ওরে বাবা, এই এই আমি পাচ্ছি না,
আরে কি রে,
এই আস্তে
পাচ্ছি না, একটু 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 একটু
এত এত করে পারবো না।
আস্তে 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 আস্তে।
একটু ভাই, একটু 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 দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট, পাচ্ছি না।
ও বাবা গো, ও আপনারাও কাজ দিতে এসছেন, আসুন। হ্যাঁ দিন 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 দিন, আপনারা দিয়ে দিন এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সবাই কাজ দিন।
যে পারবেন কাজ দিন।
হ্যাঁ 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 দিন দিন।
হ্যাঁ,
হ্যাঁ তুলুন, তাড়াতাড়ি চলুন, আর পারছি না বাপরে।
পয়সাটা নিয়েছিস, কেটে পড়।
হ্যাঁ শীতকালে ঘাম ঝরছে।
শিল্পীদের লাগছে না ভাই, চল না এখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চলুন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাদর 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 চাদর, নয়নাদি চাদর। হ্যাঁ।
এই আরে আরে এতটাও তাড়াতাড়ি বলিনি, একটু আস্তে, একটু আস্তে চলো। আরে আরে বিডন স্ট্রিটে যে ছাড়িয়ে চলে গেল। আরে এ পাকড়াশি, ওরা কি শুনতে পায় না নাকি? ও পাকড়াশি, পাকড়াশি, পাকড়াশি কই? পালিয়েছে। হ্যাঁ এ এ আরে এই কর্নওয়াল স্ট্রিট, গোল দিঘি, বউবাজার মোড়, এ সব তো ছাড়িয়ে চলে গেল। আরে আরে থামো তোমরা। এ এ রাস্তার কি কোনো শেষ নেই? এটা কি, এটা কি আলো না অন্ধকার? আহ, রাস্তাটা কি উপরে উঠছে না নিচে নামছে? এটা কি সামনে সমুদ্র না আমার আমার চোখের ভুল? এটা রাস্তা শেষ হয় না কেন? আরে তোমরা থামো না। ও আহ, আরে মহেশকে কই নিয়ে যাচ্ছ? ও কি, ও কি, ও কি খাটের ওপর, খাটের ওপর এটা কে দাঁড়িয়ে? হ্যাঁ ও ও তো মহেশ। হ্যাঁ মহেশ দাঁড়িয়ে।
হরিনাথ, হরিনাথ
হ্যাঁ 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 মহেশ, হ্যাঁ মহেশ, এই যে আমি, এই যে আমি, বলো।
আছে, আছে, সব আছে, সব সত্যি হরিনাথ, সব আছে, সব সত্যি হরিনাথ, সব সত্যি, সব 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 সত্যি হরিনাথ, সব সত্যি।